আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক ঢাকা গাবতলি গরুর হাটে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছেন। তবে আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার। তো গরুটি আনা হয়েছে মানিকগঞ্জ থেকে। এর ওজন ধরা হচ্ছে 25 মনের মতো। তবে দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। ক্রেতা না থাকায় কোনো দাম দর হচ্ছে না তেমন। তবে মালিক পক্ষের কাছে কথা বলে জানতে পারলাম গরুটি এখন পর্যন্ত 6 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা খুবই হতাশা, বলতেছে 10 লক্ষ টাকা হলে বিক্রি করবে। আপনারা যদি বড় সাইজের গরু কিনতে চান তাহলে গাবতলি হাটে চলে আসেন।